আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আমার আঙ্গুর বাগানের সামনে। তো আঙ্গুর গাছে কিভাবে ডরমেক্স প্রয়োগ করতে হয় এবং কখন প্রুনিং করতে হয় এই বিষয়ে আজকের ভিডিও। এবং আপনারা আমাদের কাছে সম্ভবত ডরমেক্স পাবেন, এটাও আপনাদের জানাইতে এই ভিডিওটা করা। তো আমি এখন আমার আঙ্গুরের বাগানটা দেখাবো, তারপর এটা নিয়ে বিস্তারিত বলবো। আসলে একা একা ভিডিও করতেছি, ক্যামেরাম্যান নাই, সুতরাং আমাকে দেখলে আঙ্গুর বাগান দেখতে পারবেন না, আঙ্গুর বাগান দেখলে আমাকে দেখতে পারবেন না, এরকম হবে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিতেছি, দেখাই। আসলে দেখেন, এটা হচ্ছে আমার আঙ্গুরের মাচা। এখানে বিশ জাতের আঙ্গুরের চারা আছে, বিভিন্ন জাতের। যত ভালো ভালো জাত আপনি বলবেন, প্রাথমিকভাবে আপনার যত ভালো জাত মনে আসবে সব জাতি এখানে পাবেন। যেমন হচ্ছে এই কিউহু, তারপর হচ্ছে মনড্রপ, ভ্যালেস, লোরাস, উবা Italia, Supernova, early red, Baikonur, তারপরে মাস্কাট ব্লু, এরকম বিশটা জাত আছে। আপনার সুলতানা সিডলেস আছে। তো আজকে ডিসেম্বরের উনিশ তারিখ দু হাজার চব্বিশ সাল। আঙ্গুর গাছে দেখেন পাতাগুলো কেমন ঝরে গেছে, এগুলো এখন ডরমেন্সিতে চলে গেছে, মানে হচ্ছে এগুলো এখন ঘুমায় থাকবে কিছুদিন। আবার যখন শীত যায় গরম পড়া শুরু হবে ফেব্রুয়ারি মার্চ মাসে, তখন এগুলা গজায় উঠবে। তো এর মধ্যে এখন আপনাদের করণীয় কি এবং ডরমেক্স কখন প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, কতটুকু পরিমাণে লাগবে, এটা আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব। তো এখন এই মুহূর্তে পরিচর্যার বিষয়ে একটু বলি। এই মুহূর্তে পরিচর্যা বলতে আপনাদের গাছে ডাইব্যাক হইতে পারে। ডাইব্যাক হচ্ছে ময়রা পিছনের দিকে আসা। আমি একটা ডাল দেখাই আপনাদের, দেখেন এটা কত মোটা একটা ডাল ছিল। এটা হচ্ছে আমার আহ মানিক চুমান জাতের। এটা এটা কিন্তু অনেক মোটা ডাল এবং বড় ডাল, ওইদিকে অনেক দূর পর্যন্ত গেছে। এই ডালটা কিন্তু একেবারে মারা গেছে, এটা কিন্তু এই যে মসৎ করে ভেঙে গেল, এটা কিন্তু মারা গেছে। এটা একটা ডাইব্যাক হয়েছে। হ্যাঁ, আবার এই পাশে তাজা আছে, এইদিকে তাজা আছে, মোটা ডালটা তাজা আছে, কিন্তু এইটা মারা গেছে। এরকম মনে করেন যে আরো অনেক ডাল মারা গেছে, ছোট ছোট যেগুলা। এখানে প্রায় দেড় মাস যাবত স্প্রে করা হয় না, তো তারপরেও গাছ যথেষ্ট ভালো আছে, দুই চারটা মারা যাবেই। তবে এগুলা প্রতিরোধ করার জন্য, যাতে একটাও না মারা যায় বা হচ্ছে মরলেও যেন পার্সেন্টেজ কম থাকে, সেটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখানে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এখন আসলে কীটনাশকের দরকার নাই, গাছে যেহেতু পাতা নাই, পোকা আসবে না, কীটনাশকের দরকার নাই। আপনি এখানে নিয়মিত প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, যেমন টিল্ট আছে, এটা ডাইব্যাকের জন্য অনেক ভালো কাজ করে। আপনি এখানে টিল্ট দিতে পারেন, সেই সাথে আপনি হচ্ছে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন। তো এর আগে আমি শুধু টিল্ট দিতাম, আবার এখন স্প্রে করা হবে। আমি আজকে স্প্রে করে দিবে এখানে, আমার ভাইকে বলছি। তো এখানে আমরা হচ্ছে এখন টিল্ট আর কপার অক্সিক্লোরাইড, মানে প্রপিকোনাজল আর কপার অক্সিক্লোরাইড দুটো একসাথে স্প্রে করবো। তাহলে আশা করি যে আমাদের যে মরা টরা ধরছে এগুলা অনেকটাই থাইমা যাবে। দেখেন এই যে একটা ডাল মারা গেছে, এটা কি তাজা আছে নাকি একটু? হ্যাঁ এটা তাজা আছে, এই দেখেন এখানে সবুজ, এটা দেখে মনে হচ্ছে মারা গেছে, কিন্তু এটা মারা যায় না, এই যে ভিতরে সবুজ, এটা তাজা। তো ছোট ছোট ডাল অনেকগুলোই মারা গেছে। তো এখন পরিচর্যা বলতে আহ আপনার হচ্ছে যতদিন আমরা প্রুনিং না করতেছি ততদিন হচ্ছে এখানে প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট এবং সাথে কপার অক্সিক্লোরাইড এই দুইটা একসাথে ব্যবহার করবো, তাহলে আমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে ডাইব্যাকের। আর হচ্ছে যে সমস্ত গাছ ডরমেন্সিতে যায় নাই, মানে বয়স কম, আমার এখানে সবগুলো ডরমেন্সিতে গেছে, আপনাদের যেগুলোর বয়স কম ছয় মাস এক বছর ডরমেন্সিতে যায় নাই, গাছের সবুজ পাতা, সেগুলোতে অবশ্যই নিয়মিত পানি দিবেন। হ্যাঁ নিয়মিত পানি দিবেন। আর যেগুলো এরকম ডরমেন্সিতে চলে গেছে এক দুই বছর বয়সের গাছ, এগুলাতে পানি না দেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন একবারে গাছ মরে যাবে পানি না দিলে, তখন পানি দিবেন, তাছাড়া পানি দেওয়ার দরকার নাই। বিশেষ করে মাটিতে যে গাছগুলো আছে সেগুলোতে পানি দেওয়ার দরকার নেই, টবে হয়তো বা পানির দরকার হইতে পারে, কারণ এগুলা পানি দিলে বা খাবার দাবার পাইলে সুপ্ততা ভেঙে যাবে, তো তখন ওই ফুল ফলে সমস্যা হইতে পারে, এজন্য হচ্ছে পানি দেওয়ার দরকার নাই। আর প্রুনিং কখন করবেন এ বিষয়ে বলি। আপনার প্রুনিং করবেন হচ্ছে জানুয়ারির শেষ সপ্তাহ, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ, এই সময় এই পনেরো দিন প্রুনিং করবেন। জানুয়ারির শেষ সপ্তাহ, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ, এই পনেরো দিন প্রুনিং করবেন। প্রুনিং করার তিন দিনের মধ্যে ডরমেক্স অবশ্যই প্রয়োগ করবেন। ডরমেক্স ছাড়া আমাদের দেশে কিন্তু ভালো বাডিং হয় না, মানে কুশি আসে না। তো ডরমেক্স দেওয়ার আগে আপনারা দুইবার করে বাড বুস্টার দিতে পারেন। বাড বুস্টার দিলে আপনাদের বাডগুলো আরো বেশি গজাবে। তো ডরমেক্স দিলে আপনাদের দেখবেন যে ছোট চারা যেগুলো আছে প্রত্যেকটা কুশি থেকে বাড থেকে কুশি গজাবে, সুন্দর একটা শেপ আসবে। কিন্তু ডরমেক্স না দিলে কিন্তু এই সুফলটা আপনারা পাবেন না। এজন্য অবশ্যই ডরমেক্স ব্যবহার করবেন। তো ডরমেক্স কি পরিমাণে লাগবে দেখেন, আমার এখানে বিশটা গাছ আছে। তো এরকম আপনাদের যদি বিশটা গাছও থাকে আপনাদের জন্য পাঁচ মিলি ডরমেক্সই যথেষ্ট, যদি এক বছর বয়স্ক গাছ হয়। কিন্তু যদি দুই বছর বয়স্ক গাছ হয় বা আর একটু বড় গাছ হয় তাহলে আপনারা হচ্ছে দশ মিলি পর্যন্ত ডরমেক্স নিতে পারেন সর্বোচ্চ। যেমন আমার এখানে যে বিশটা গাছ, এগুলোর বয়স দুই বছর, আমি এখানে মাত্র দশ মিলি ডরমেক্স প্রয়োগ করব। দশ মিলি ডরমেক্স আপনার হচ্ছে আড়াইশো গ্রাম পানির মধ্যে গোলা যাবে, আড়াইশো এম এল পানির মধ্যে গোলা যাবে। ওইটা আড়াইশো এম এল পানির মধ্যে গুললে আপনার হচ্ছে এখানে দিয়াও বেশি হবে, অনেক বেশি হবে। আমি গত বছর অনেক ডরমেক্স ফালাই দিছি গোলার পরে, এত আসলে লাগে না। এজন্য আপনাদের অল্প পরিমাণে গাছ থাকলে একটা দুইটা আপনারা পাঁচ মিলির বেশি নেওয়ার দরকার নাই। আর যদি বেশি গাছ থাকে সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ দশ মিলি নিতে পারেন। আর যাদের বাগান আছে তারা ওই হিসাবে নেবেন, এগুলো কিন্তু খুবই কম লাগে। আমাদের কাছে ডরমেক্স পাবেন। যখন দেখবেন যে আমরা এখানে নাম্বার দিয়ে দিছি আমাদের চ্যানেলে, তখনই বুঝবেন যে আমাদের কাছে ডরমেক্স আছে, ডরমেক্স অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব। আর যদি দেখেন যে নাম্বার দেওয়া নাই তাহলে বুঝবেন যে এখন ডরমেক্স স্টকে নাই বা বিক্রি শুরু করি নাই। তো এত আগে আসলে নিতে পারেন, এখন তো সময় হয়ে আসছে প্রায়। আজকে ডিসেম্বরের হচ্ছে আপনার উনিশ তারিখ জানুয়ারির শেষ বলতে আর হচ্ছে প্রায় দেড় মাসের মতো আছে মোটামুটি। তো আপনারা ডরমেক্স এখন আস্তে আস্তে এগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ হবে তখন হচ্ছে এগুলা স্প্রে করে দিবেন। স্প্রে না, আসলে ডরমেক্স প্রয়োগ করার একটা নিয়ম আছে। এটা আমি হচ্ছে গত বছর আপনাদের দেখাইছিলাম, মনে আছে কিনা, কয়টা ছবি তুলে নেই আগে। গত বছর আমি আপনাদের দেখাইছিলাম যে কিভাবে ডরমেক্স দিতে হয়। ছবি তুলতেছি ভাই, থাকেন, থাম্বনেইল দিতে হবে এগুলা। তো গত বছর আমি দেখাইছিলাম যে কিভাবে ডরমেক্স দিতে হয়, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। ডরমেক্স দেওয়া খুবই সহজ। সাধারণ ছত্রাকনাশক যেগুলো আছে আপনার কম্পেনিয়ন, ম্যানসার, এগুলোর সাথে এগুলা পানির মধ্যে গুলাইয়া ওইখানে পরিমাণ মতো ডরমেক্স ঢাইলা মিশাইয়া আপনি হচ্ছে একটা টিস্যু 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 দিলে হবে না, সুতি কাপড় অথবা হচ্ছে একটু ব্রাশ, তুলিয়ালা যে ব্রাশগুলো আছে ওগুলা দিয়ে আপনার যে বার্ড আছে, শুধুমাত্র বার্ড, এই যে যেমন এখানে একটা বার্ড আছে দেখেন, এটার মধ্যে আপনার একটু ডরমেক্স লাগাই দিলে এখান থেকে কুশি বের হবে, এখানে লাগাই দিলে এখান থেকে কুশি বের হবে, এই যে এখানে লাগাই দিলে এখান থেকে কুশি বের হবে। শুধু এখানে লাগাই দেবো আমরা, আর বেশি জায়গায় লাগাবো না। যেমন এই যে এই যে দেখেন একটা কুশির মতো হয়ে আছে, এখানে ডরমেক্স লাগাই দিলে এখান থেকে কুশি বের হবে। তো যে কটার মধ্যে মানে আপনি ডরমেক্স দিবেন আপনার প্রায় নাইনটি পার্সেন্ট বার্ড ফাইটাই কুশি বের হবে। তো ওই কুশি বের হয় মানে কিন্তু ফুল সহ বের হবে, আর যেগুলো ফুল সহ বের হবে সেগুলোই ফল সেট হবে। এই জন্য ডরমেক্স দেওয়া খুবই জরুরি। তো এটাই ছিল আপনাদের জন্য ভিডিও। আর যখন আপনারা গাছে ডরমেক্স প্রয়োগ করবেন বা জানুয়ারির শেষ সপ্তাহ আসবে, জানুয়ারি গাছগুলো প্রুনিং করে ডরমেক্স দিয়ে দিবেন, তখন হচ্ছে সাথে হচ্ছে পানি দিবেন, জমিতে পানি দিবেন এবং হালকা পরিমাণে সার দিয়ে দিবেন, ডিএপি অথবা সুষম সার মিশ্রিত করে আপনারা হচ্ছে গাছে গাছের গোড়ায় দিবেন, তাহলে হচ্ছে আপনাদের ভালো হবে আর কি। ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর হচ্ছে যখন প্রুনিং করি তখন আবার ভিডিও দিব, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কিভাবে প্রুনিং করতে হয় ওইসব বিষয়ে বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।